রাধে রাধে। লাস্ট এপিসোডে আমরা ডিসকাশন করেছিলাম যে আমাদের জীবনের চরম পরম লক্ষ্য হচ্ছে ভগবানকে প্রাপ্ত করা, অর্থাৎ ওই আনন্দকে প্রাপ্ত করা, পরমানন্দকে, যে আনন্দ অনন্ত মাত্রার, যে আনন্দ সবসময় থাকবে আর যে প্রত্যেক মুহূর্তে বাড়বে। আর আমরা এটাও জেনেছিলাম সংসারে সে আনন্দ নেই। তো ভগবানকে জানলে তবেই তো ভগবানকে প্রাপ্ত করা যাবে, না জানলে কি করে প্রাপ্ত করব? যেরকম আমি রাস্তায় আমরা চলতে চলতে হঠাৎ একটা আংটি পেলাম, আমরা ভাবলাম আরে এটা তো একটা কাঁচের কাঁচের পাথর, এই আংটিটাকে কি আর করব, বাচ্চাকে খেলতে দিয়ে দিলাম বাড়িতে গিয়ে, যে আজকে রাস্তায় এটা কুড়িয়ে পেয়েছি, এটা দিয়ে তুই খেল। আর ঠিক সেই সময় আমাদের বাড়িতে আমাদের প্রতিবেশী আসলেন। তিনি একজন বেশ পাথর চেনেন, একজন ডায়মন্ডের ব্যাপারী, বিজনেসম্যান। উনি এসে দেখলেন ওই আংটিটা, উনি বললেন আরে এটার দাম তো দশ কোটি টাকা, এটা তো ভীষণ মূল্যবান পাথর। সঙ্গে সঙ্গে বাচ্চার হাত থেকে আংটিটাকে ছিঁড়ে নিয়ে, কেড়ে নিয়ে আংটিটাকে ভালো করে মুছে আমাদের আলমারির লকারে রেখে দিলাম। পরের দিন ব্যাংকের লকারে গিয়ে রেখে আসলাম। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত জানতাম না যে ও আংটিটা খুব মূল্যবান, ওটা হীরের আংটি, ততক্ষণ পর্যন্ত ওটার প্রতি আমাদের কোনো ধ্যান ধারণা ছিল না। যেই মুহূর্তে জানতে পারলাম ওটা হীরের আংটি, সঙ্গে সঙ্গে ওটাকে উঠিয়ে নিলাম, ভালো করে মুছে পরিষ্কার করে যত্ন করে রেখে দিলাম। অর্থাৎ জানলেই তবে তো সে জিনিসের কদর করতে পারবো। তো ভগবানকে প্রাপ্ত করতে গেলে তো ভগবানকে আগে জানতে হবে, তাই না? তো বেদ শাস্ত্র বলছে যস্য মতম তস্য মতম মতম যস্য ন বেদস অজ্ঞাতম বিজানাতাম বিজ্ঞাতম বিজানাতাম। অর্থাৎ যে ভাবছে যে ভগবানকে জানা যায়, সে ভগবানকে কখনোই জানতে পারবে না। আর যে ভাবছে যে ভগবান জানবার বিষয় নয়, সে ভগবানকে জানতে পারবে। অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে বেদ বলছে যে ভগবান জানবার জিনিস নয়, ভগবানকে জানা যাবে না। অর্থাৎ আমার উপরে যোগমায়ার আবরণ আছে, তো আমাকে জানতে গেলে জীবকে আগে নিজের ওপরকে মায়ার আবরণকে হাঁটাতে হবে, তারপর আমার ওপরের যোগমায়ার আবরণকে হাঁটাতে হবে, তবে আমাকে জানা যাবে। অর্থাৎ ইনডাইরেক্টলি গীতাও বলছে যে ভগবানকে জানা যাবে না। কেন? অনন্ত জীবন পার হয়ে গেল, আমরা এখনো মায়াকেই হাঁটাতে পারলাম না। তো মায়াকে হাঁটাবো, যোগমায়াকে হাঁটাবো, তবে ভগবানকে জানতে পারবো। তো ইনডাইরেক্টলি এরাও বলছে, গীতাও বলছে যে না, ভগবান জানবার জিনিস নয়।
আবার রামায়ণ বলছে রাম অতর্ক, বুদ্ধি বুদ্ধি জ্ঞান বাণীর থেকেও অতর্ক। ভগবানকে তর্ক দিয়ে বোঝা যাবে না, বুদ্ধি চালিয়ে বোঝা যাবে না, লজিক লাগিয়ে বোঝা যাবে না। তাহলে আর কিভাবে বুঝবো ভগবানকে? অর্থাৎ বেদ শাস্ত্র বলছে ভগবান জানবার জিনিস নয়। এবার বেদ বলছে কেন ভগবানকে জানা যাবে না? আমাদের যে ইন্দ্রিয়, এই ইন্দ্রিয়গুলোর ওপরে হচ্ছে বিষয়, বিষয়ের ওপরে হচ্ছে মন, মনের ওপরে বুদ্ধি, বুদ্ধির ওপরে মায়া, মায়ার ওপরে জীব, জীবের ওপরে সরি বুদ্ধি, বুদ্ধির ওপরে জীব, জীবের ওপরে মায়া, মায়ার ওপরে ভগবান। তো ভগবান আমাদের থেকে অনেক দূরে, আগে মায়াকে হাঁটাতে হবে তবে জানা যাবে ভগবানকে। এই জন্য আমরা ভগবানকে জানতে পারছি না। আর কারণ কি? আর কারণ হচ্ছে আমাদের এই যে মন, বুদ্ধি, ইন্দ্রিয়, এগুলো সব মায়িক, এগুলো সব মায়া দিয়ে তৈরি, ত্রিগুণাত্মিক এগুলো। এগুলোর ওপরে আমাদের মন, বুদ্ধি আর ইন্দ্রিয়গুলোর ওপরে শতগুণী, তমগুণী, রজগুণী মায়া আছে। আর ভগবান হচ্ছে দিব্য, মায়া রহিত, এই ত্রিগুণ রহিত। ওই জন্য আমাদের এই মায়িক মন দিয়ে দিব্য ভগবানকে জানা যাবে না। যেরকম একটা ক্লাস ওয়ানের বাচ্চাকে যদি ক্লাস টেনে বসিয়ে দেওয়া যায়, সে কি কিছু বুঝবে? ক্লাস টেনের ম্যাথস কিছুই বুঝতে পারবে না। ঠিক ওই রকমই আমরা আমাদের এই দিব্য এই ভগবানকে জান দিব্য ভগবানকে এই মায়িক মন বুদ্ধি দিয়ে জানতে পারবো না। আর কি কারণ ভগবানকে না জানতে পারার? দেখুন, ভগবানের আলোতেই প্রকাশেই আমাদের মন, বুদ্ধি, ইন্দ্রিয় প্রকাশিত হয়। আমাদের নিজস্ব কোনো শক্তি নেই, তাই আমরা আমাদের প্রকাশকের প্রকাশিকা হতে পারি না। মানে যার থেকে আলো পেয়ে আমরা উজ্জ্বল হচ্ছি, সেই আলোর সোর্সকে আমরা আলোকিত কি করে করব। তাই ভগবানকে এই মন, বুদ্ধি, ইন্দ্রিয় দিয়ে জানা সম্ভব নয়। আর কি কারণ? আর হচ্ছে ভগবান আমাদের মন, বুদ্ধি, ইন্দ্রিয়কে ধারণ করে রেখেছেন। যে যে আমাকে ধারণ করে রেখেছে, সেই মন, বুদ্ধি, ইন্দ্রিয়কে যে ধারণ করে রেখেছে, এই মন, বুদ্ধি, ইন্দ্রিয় দিয়ে ওই ধার ধারককে জানা সম্ভব নয়। যেরকম আমি হাতে ধরুন এই যে এই ধাগাটা, রক্ষা ধাগাটা পরেছি, এই রাখিটা রাখিটা আমার হাত ধারণ করে রেখেছে। রাখি কি আমার হাতকে ধারণ করতে পারবে? পারবে না। তো ওই রকমই আমার ভগবান আমাদের মন, বুদ্ধি, ইন্দ্রিয়কে ধারণ করে রেখেছেন। ভগবানকে জানতে গেলে এই ধারণ করা মন বুদ্ধিতে কি করে আমরা জানবো?
আবার কি, ভগবান হচ্ছে বিপরীত ধর্মের অধিষ্ঠান। ওই যে বলেছিলাম ভগবান ছোট থেকে ছোট, বড় থেকে বড়, অর্থাৎ সব থেকে ছোট বস্তুতেও ভগবানকে ব্যাপ্ত হতে হয়, তাই ভগবান সব থেকে ছোট। আর সব থেকে বড় বস্তুতেও ভগবানকে ব্যাপ্ত হতে হয়, তাই ভগবান বড় থেকেও বড়। তো বিরোধী ধর্ম হলো। আবার কি, ভগবান বিনা কান দিয়ে শুনতে, ভগবান চাইলে কান দিয়ে শুনতে পারে, দেখতে পারে, বলতে পারে, সব করতে পারে। ভগবান চাইলে চোখ দিয়ে দেখতে পারে, শুনতে পারে, বলতে পারে, কাজ করতে পারে, সব করতে পারে। ভগবান চাইলে বিনা হাত পায়ে চলতে পারে, বিনা মুখে কথা বলতে পারবে, ভগবান চাইলে বিনা চোখে দেখতে পারবে। তো এই রকম দিব্য ভগবানকে আমরা আমাদের এই মাইক মন বুদ্ধি দিয়ে জানতে পারবো না, জানা সম্ভবই নয়। আচ্ছা চলুন, ভাবলাম যে ভগবানকে তো জানা যাচ্ছে না, তো উনি যেখানে থাকেন ওই অ্যাড্রেসটা জেনে নিই, কখনো সময় পেলে সুযোগ পেলে ওই অ্যাড্রেসে গিয়ে দেখা করে আসবো। তো শাস্ত্র কি বলছে, ভগবানের অ্যাড্রেস কি? শাস্ত্র বলছে কি ভগবান কোথায় থাকে? ভগবান এরকম জায়গায় থাকেন যেখানে সূর্য, চন্দ্র, পবন কেউ পৌঁছাতে পারে না, আর যে একবার ভগবানের কাছে গেছে সে আর ফিরে আসে না। না তৎ ভাস্বতে সূর্য না শশাঙ্ক না পাবক তদ্গত ইয়ত গত্বা না নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। যে আমার কাছে লোকে আমার ধামে একবার গেছে সে আর ফিরে আসে না। তারপরে ভগবান সেকেন্ড অ্যাড্রেস বলছেন আপনার। কি বলছেন ভগবান? ভগবান বলছেন অহমাত্মা গুড়াকেশ, অর্থাৎ প্রত্যেক কোনায় কোনায় ভগবান বাস করেন। তারপরে ভগবান তিন নম্বর অ্যাড্রেস বলছেন। ভগবান বলছেন যে আমি প্রত্যেক জীবের হৃদয়ে বাস করি। সর্বরহিত সব উরপুরবাসী, উরপুর মানে হৃদয়, ভগবান হৃদয়ে বাস করেন। তারপরে চার নম্বর অ্যাড্রেস, চার নম্বর অ্যাড্রেসে কি বলছেন ভগবান? এমন কোনো জায়গা নেই যেখানে ভগবান থাকেন না, তো এরকম কোনো যদি জায়গা থাকে তো উনি সেইখানে বাস করেন। এবার পাঁচ নম্বর অ্যাড্রেস, ভগবান বলছেন যে আমি এইরকম ভক্তের মনে থাকি যেই ভক্ত আমার নাম শুনতে শুনতে, আমার লীলা শুনতে শুনতে, আমার রূপ রূপ মাধুরীর কীর্তন শুনতে শুনতে ক্লান্ত হয় না। জিনকে শ্রবণ সমুদ্র সমানা, মানে জিনকে কান, যার কান সমুদ্রের মতো। কথা তুমহারি সুভগ সরিনানা, ভগবানের কথা শুনতে মানে লীলা মাধুরী শুনতে ভালো লাগে যার কানকে। ভরহি নিরন্তর হই না পুরে, মানে সমুদ্রের মতো ওটা, যতই ভগবানের কথা শোনানো যাক শোনানো যাক সে বোর হয় না, তার ক্লান্ত লাগে না। ওই রকম ভক্তের হৃদয়ে ভগবান থাকে। তো ভগবানের যে এতগুলো অ্যাড্রেস আমরা জানলাম, এই কোনোটা অ্যাড্রেসেই আমরা নিজেদের বল বুদ্ধিতে পৌঁছাতে পারবো না। সম্ভব কি পৌঁছানো? সম্ভব নয়। তাহলে আমরা কি জানলাম? যে ভগবানকে জানা সম্ভব নয় এই মন বুদ্ধি ইন্দ্রিয় দিয়ে। ভগবান যেখানে থাকেন সেই অ্যাড্রেসেও পৌঁছানো সম্ভব নয়। আরও কি, প্রবচনের দ্বারা, বুদ্ধি দ্বারা, জ্ঞান দ্বারা ভগবানকে জানা যাবে না। তার মানে কি ভগবানকে জানা সম্ভব নয়? তাহলে কি আমরা আনন্দকে পাবো না? নিশ্চয়ই পাবো। এই সংসারে অনেক লোক হয়েছে যারা ভগবানকে পেয়েছে। তুলসীদাস, মীরা, কবীর, তুকারাম, ভক্ত প্রহ্লাদ, ভক্ত ধ্রুব, জগাই মাধাই, এরকম অনেক লোক হয়েছে সংসারে যারা ভগবানকে পেয়েছে। তো তারা কি করে পেল ভগবানকে? তো ভগবানকে জানবার একমাত্র রাস্তা হচ্ছে ভগবানের কৃপা দ্বারা। যার উপর কৃপা করে ভগবান নিজের ব্যাপারে জানিয়ে দেন, নিজের সম্পর্কে জানিয়ে দেন, খালি সেই ভগবানকে জানতে পারে। নিজের বুদ্ধি দিয়ে, নিজের বল দিয়ে ভগবানকে জানা সম্ভব নয়, ভগবানের কৃপা দিয়ে ভগবানকে জানা সম্ভব। নেক্সট এপিসোডে আমরা জানব কি ভগবানের কৃপা কি করে পাওয়া যায়। আজকের টপিক এখানেই শেষ করছি। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানবার থাকলে কমেন্টে লিখবেন, আমি নিশ্চয়ই উত্তর দেব। আর এটা আমার সৌভাগ্য আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারাটা। আজকের এপিসোড এখানেই শেষ করছি। রাধে রাধে।